হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন ভিডিওতে। আজকে হচ্ছে দুইটা ক্যাটালগের ড্রেস চলে আসছে, তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর স্কাই কালারের ভিতরে। এই কালারটা কিন্তু সোভার একটা কালার, ডিজাইনটা হচ্ছে মার্শাল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি শিফনের ভিতরে পেয়ে যাবেন। পাশাপাশি টার্সেল রয়েছে খুবই সুন্দর করে। আর দামার পোর্শনটা দেখেন কত চওড়া একটা এমব্রয়ডারি করা দেওয়া রয়েছে। আর হাতার অংশটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন হাতাতে কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ 4 পিস পাবেন আমাদের কাছ থেকে। আর প্রাইসও দিয়ে দেবো একদম হোলসেল একটা প্রাইস। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন খুচরা প্রাইসটা ভিডিওতে বলে দেবো। এটা চলে যাবে সালোয়ার এবং ইনারের কাপড়, 4 পিসের কালেকশন থাকবে। আর এটা চলে যাবে দোপাট্টা, দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ। এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা রয়েছে। তো এটা চলে যাবে পিচ কালারের ভিতরে, দেখেন এই কালারটা কিন্তু মার্শাল্লাহ অনেক অনেক গর্জিয়াস কালার। তো যাদের যেখান থেকে ভালো লাগবে অর্ডার করে দেবেন। প্রাইস থাকবে মাত্র 2350 টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু কম হবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শোরুমটা হচ্ছে মূলত পাইকারি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় Bushra Collection আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে কেনাকাটা করতে যাচ্ছেন বিজনেস পারপাসে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু সকল ধরনের ড্রেস আমরা পাইকারিতে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।